আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো ল্যাপটপের ডিটেলস বলার আগে আমরা এই ল্যাপটপটা সম্পর্কে কম বেশি একটু আলোচনা করি। এই ল্যাপটপটা হচ্ছে স্পেশালি আসুসের জেনবুক ল্যাপটপ, যেটা গেমিং এর পাশাপাশি আপনারা চাইলে প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজে ইউজ করতে পারবেন। ল্যাপটপটার স্পেস গ্রে টাইপের বা ব্লু টাইপের কালার, তার সাথে গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে, যেটা সাধারণত আসুস জেনবুকের একটা প্যাটার্ন। তারা এই ডিপ ব্লু কালার বা স্পেস গ্রে টাইপের কালারের সাথে গোল্ডেন কালারের একটা কম্বিনেশন রাখে। তো ওভারঅল ল্যাপটপের বিল্ড কোয়ালিটি খুবই সলিড বিল্ড এবং কোনো ফ্লেক্স টেলেক্স নাই, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি, শক্তপোক্ত টাইপের, মানে স্ট্রং, রাফ অ্যান্ড টাফ কাজ করার জন্য কমফোর্টেবল হবে I think. আর এটা হচ্ছে ল্যাপটপের ভিতরের লুকিং। তো ল্যাপটপটা আমার কাছে স্পেশালি ভালো লেগেছে। ল্যাপটপটা টাচ স্ক্রিন এবং জেনবুকের যে ডিজাইনটা দেখতে খুবই সুন্দর। হারমান কার্ডনের একটা স্পেশাল সাউন্ড সিস্টেম আছে। আর ল্যাপটপের ডিসপ্লে পার্ট এবং বডি পার্ট পুরাটাই মেটাল দিয়ে বিল্ড করা। তো আসুন আমরা একটু ল্যাপটপের কনফিগারেশনটা জেনে নেই। তো ল্যাপটপের কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো। এটা এইচ ক্যাটাগরির একটা প্রসেসর। তো আমরা একটু কনফিগারেশনটা দেখি। তো এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন, যেটা Core i7 8 generation H ক্যাটাগরির প্রসেসর বা এইচ সিরিজের প্রসেসর, যার বেসিক স্পিড 2.20 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.4 বা 4 পয়েন্ট সামথিং হবে। 6 কোর 12 থ্রেড এই প্রসেসরের টোটাল 10 MB cache memory. RAM হিসাবে আছে 16 জিবি র্যাম, যেটা DDR4-এর 2400 বাসের। সবচেয়ে স্পেশাল ব্যাপার হচ্ছে এই ল্যাপটপে র্যামের স্লট চারটা, দুইটা স্লটে 16 জিবি ইউজ করা আছে, বাকি স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা মনের মতো কাস্টমাইজ করে র্যাম ইউজ করতে পারবেন। তো 16 16 32 জিবি বা 32 32 64 জিবি পর্যন্ত এখানে র্যাম আপগ্রেড করা পসিবল। সেই দিকটা আমি মনে করব খুবই একটা স্ট্রং বিল্ড কোয়ালিটি আসুস রেখেছে। এখানে আমরা দুইটা স্টোরেজ ফ্যাসিলিটি পেয়েছি। এই ল্যাপটপটায় ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি দিয়ে ইনক্লুড করা। যেমন এখানে দুইটা স্টোরেজ আছে, যেটা ওয়েস্টার্ন ডিজিটালের M.2 NVMe Gen 3 256 GB ক্যাপাসিটির SSD আছে, যেটা ল্যাপটপের ফুল উইন্ডোজটা ইনস্টল করা। আর চাইলে আপনারা এখানে আরও এসএসডি বা আরও হার্ড ড্রাইভ ইউজ করতে পারবেন। তো ডুয়েল স্টোরেজ যেহেতু ফ্যাসিলিটি আছে। আর এখানে ওয়াইফাই 6 আছে, যেটা 160 মেগাহার্টজ। আর এখানে ডুয়েল গ্রাফিক্স আছে, যেটা ইন্টেলের UHD 630 8 GB capacity share GPU, যেটা র্যামের সাথে ইনক্লুড। আর Nvidia GeForce GTX 1050 Ti 4 GB capacity dedicated graphics। এই হচ্ছে ল্যাপটপের ফুললি কনফিগারেশন। ল্যাপটপটা দেখতে আরও একটু সুন্দর। এটা রিজনটা হচ্ছে ল্যাপটপটা fully touch screen, glossy type. আমরা সচরাচর যে গেমিং ল্যাপটপগুলো দেখতে পাই, তো গ্লোসি টাইপের ডিসপ্লে কিন্তু সচরাচর পাই না। তার উপরে এটা 4K resolution আছে, 400 বা 500 নিটস ব্রাইটনেস আছে। তো সেই দিক থেকে এর ডিসপ্লে কোয়ালিটিটা খুবই অসাধারণ। আর আমি একটু রেজলিউশনটা দেখিয়ে দিই। তো যেটা বলেছিলাম, গেমিং ল্যাপটপে কিন্তু টাচ স্ক্রিন প্লাস 4K রেজুলেশনের ডিসপ্লে অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমরা সর্বোচ্চ দেখা যায় 14 জেনারেশন ল্যাপটপেও আমরা 2K রেজুলেশনের ডিসপ্লে পেয়ে যাই বা 2.5K, but এটাতে কিন্তু 4K রেজুলেশনের ডিসপ্লে। তো সেই দিক থেকে ল্যাপটপটা খুবই প্রিমিয়াম। এখানে face ID camera, web camera এবং মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এখানে গোল্ডেন কালারের একটা শেড আছে যেটা শাইনিং করা, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা আছে যেটা পাওয়ার ডেলিভারি করে। তো ওভারঅল এই ল্যাপটপটাতে আমরা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সাইট সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র 62,500 টাকায় পারচেস করতে পারবেন। আর যাদের যদি কারো ল্যাপটপটা পছন্দ হয়ে থাকে, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা পারচেস করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।